বিপিএল আপনারা সবাই জানেন বাংলাদেশ ক্রিকেট বোর্ডের ফ্ল্যাগশিপ প্রোগ্রামসগুলোর মধ্যে ডোমেস্টিক ক্রিকেটে খুবই গুরুত্বপূর্ণ। সেই বিপিএল এ অংশগ্রহণকারী দলগুলো এবার যেহেতু সবকিছুই নতুন করে হবে, সেই বিপিএল নিয়েও ইলেকশন নিয়ে বুলবুল ভাই ফাহিমরা এত বেশি সুপার ডুপার বিজি হয়ে গেছে যে বিপিএল এর কোনো আপডেট আমরা জানি না। অথচ দে আর প্ল্যানিং যে ডিসেম্বরের ফার্স্ট উইকে সেকেন্ড উইকে বিপিএল হবে, অক্টোবরের প্রথম সপ্তাহ চলে, 2 মাস পরে নাকি বিপিএল হবে। বিপিএল এ players draft, number of teams, number of venues, যেই অর্গানাইজেশন ম্যানেজমেন্টের কাজ করবে তার প্রেজেন্টেশন কি, কোনো কিছু সম্পর্কে এখন পর্যন্ত আমাদের কাছে কোনো আইডিয়া নেই, কারণ সবাই ইলেকশন কেন্দ্রিক ব্যস্ততায় ব্যস্ত। সৌম্য সরকার যিনি বাংলাদেশের মেন স্কোয়াডে রয়েছেন, সেই সৌম্য সরকারের ভিসার মেয়াদ পেরিয়ে যায়, কিন্তু তাকে পাঠানোর ব্যবস্থা তার আগে করতে পারে না বাংলাদেশ ক্রিকেট বোর্ড ইউএইতে। সেটা নিয়েও কারো কোনো ধরনের মাথা ব্যথা নেই, কারণ সবাই ইলেকশন নিয়ে রয়েছেন। অথচ এই ইলেকশনটা হবে কিন্তু ক্রিকেট বোর্ডে, ক্রিকেট খেলাটা যদি না থাকে এই ক্রিকেট বোর্ডের কোনো অস্তিত্ব নেই। বিপিএল অংশগ্রহণকারী দলগুলোর বর্তমান চ্যাম্পিয়ন যে দল, তারা বলে দিয়েছে তারা অংশগ্রহণ করবে না। গতকালকে বিভিন্ন মিডিয়া আমরা দেখেছি, এবং এর সাথে এডিশনালি অন্যান্য দল এবং অঞ্চলগুলো যুক্ত হবে বলে মনে করা হচ্ছে। ঘটনার সূত্রপাত যেখানটায়, ফারুক আহমেদের সময় ওই যে 15টা ক্লাব নিয়ে আলোচনা হচ্ছে, আমি পক্ষে বিপক্ষে কোনো কিছু বলছি না, সেই ক্লাবগুলো যখন সবশেষ মৌসুমে অংশগ্রহণ করেছিল, সেই মৌসুমটা হচ্ছে 2024 সালের 5 আগস্টের পরের মৌসুম, রাইট? সেই মৌসুমের সময় বাংলাদেশ ক্রিকেট বোর্ডের ক্যাপ্টেন ছিলেন, সভাপতি প্রেসিডেন্ট ছিলেন ফারুক আহমেদ। তিনি নতুন পরিচালনা পর্ষদের আন্ডারে যে জিনিসটাকে একদম ভেঙে নতুন করে ঠিক করা হয়েছে, ক্লাবগুলোকে লিগে অংশগ্রহণ করতে দিয়েছিলেন। এখন সেই ফারুক আহমেদ ওই একই ক্লাবগুলোর বিরুদ্ধে যেগুলোকে তিনি অ্যালাউ করেছেন to play in domestic circuit, তিনি সেই ক্লাবগুলোর ভোটাধিকার রদ করার জন্য, হরণ করার জন্য কোর্টে রিট করেছেন। মানে একটা মানুষের ক্যারেক্টার কতটা অ্যামিবার মতো হতে পারে, কোনো আকৃতি নাই, যখন তখন এটা রূপ বদলায়। ফারুক আহমেদকে না দেখলে আপনারা বুঝতে পারবেন না, he is such a character. এবং এটার পরিপ্রেক্ষিতে যে ঘটনা ঘটেছে তার পরবর্তীতে এবং পূর্ববর্তী সময়ে যে ঘটনাগুলো ঘটেছে সেগুলো আরো ভয়ঙ্কর। রাজশাহীর হাসিবুল আলম, রাজশাহী থেকে পরিচালক পদপ্রার্থী, তিনি জানাচ্ছেন, সংবাদ সম্মেলন করছেন ক্রিকেট বোর্ডে এসে যে তিনি নাম প্রত্যাহার করে নিচ্ছেন, কারণ একজন রাজশাহী বিভাগ থেকে, ধরুন আপনি একটা বিভাগ থেকে বিসিবি ডাইরেক্টর হবেন, তাহলে প্যারামিটারটা কি, হবার পদ্ধতিটা কি, সেটা হচ্ছে you have to get the votes from your councillors. তিনি দাবি করছেন, এগুলো আমার কথা না, তিনি দাবি করছেন যে কাউন্সিলর মানে ভোটার যারা, রাজশাহী ডিভিশনের বিভিন্ন জেলার যারা ভোটার প্রতিনিধি যারা, তাদেরকে ঢাকার একটা হোটেলে আটক করে রাখা হয়েছে, বন্ধ করে রাখা হয়েছে, তারা যেন কেউ যোগাযোগ করতে না পারে বা তাদের সাথে যেন হাসিবুল আলম যোগাযোগ করতে না পারে। একজন এসে এটা স্টেটমেন্টে দিচ্ছেন। ক্রিকেট বোর্ডে আগামীতে ডাইরেক্টর যারা হতে যাচ্ছেন, মানে এটা খুব গুরুত্বপূর্ণ, বাংলাদেশ ন্যাশনাল টিমের আপনারা যদি খেয়াল করেন সেখানটায় কারা খেলবে কারা খেলবে না, এই ব্যাপারগুলো যেমন আমরা খুব ভালোভাবেই জানি, ঠিক একইভাবে ক্রিকেট বোর্ডে কি হচ্ছে হচ্ছে না সেই খবরটা আমরা বেশ ভালোভাবেই রাখার চেষ্টা করি, রাইট? ক্রিকেট বোর্ডের ডাইরেক্টর আকরাম খান, খালেদ মাহমুদ সুজন, একটা সময় যারা দায়িত্ব পালন করেছেন, ফাহিম সিনহা, নাজমুল আবেদিন ফাহিম, এই নামগুলো কিন্তু আমাদের মুখস্থ। মানে ক্রিকেটারদের নাম যেমন আমাদের মুখস্থ, ক্রিকেট বোর্ডের দায়িত্বে যারা থাকেন তাদের নামও মুখস্থ। এবার যারা ডাইরেক্টর হতে যাচ্ছেন বিভিন্ন ক্যাটাগরি থেকে, তাদের নামগুলো খালি একবার আমি আপনাদেরকে বলি। এই নামগুলো আপনারা কখনো শুনছেন কি শুনেন নাই একটু চিন্তা করে দেখুন। এখানটায় রয়েছেন আদনান রহমান একজন, ইনি অনেক প্রভাবশালী, গিরিঙ্গিবাস টাইপের, এরকম শোনা যায় আর কি, এটা আমার কথা না, পরে আবার মামলা টামলা করবে। তিনি রয়েছেন এখানটায়, আপনারা কখনো শুনেছেন কিনা এই ভদ্রলোকের নাম? একজন রয়েছেন ফাইজুর রহমান, একজন রয়েছেন আমজাদ হোসেন, অভিনেতা আমজাদ না, তিনি বাংলাদেশ ক্রিকেট বোর্ডের নানা কর্মকাণ্ডের সাথে, আন্ডারহ্যান্ড কর্মকাণ্ডের সাথে বিভিন্ন সময় জড়িত ছিলেন বলে অভিযোগ রয়েছে। আমজাদ হোসেন, ঠিক আছে। আহসানুর রহমান মল্লিক, ঠিক আছে, এই আইএইচ মল্লিক না, ঠিক আছে, এটা অন্য মল্লিক। তারপরে দেখেন এখানটায় আছে নাজমুল ইসলাম, ঠিক আছে, আছে হচ্ছে আপনার মেহরাব আলম চৌধুরী, এবং এর বাইরে কিছু নাম রয়েছে যে নামগুলো আপনাদের জন্য পরিচিত হতে পারে। এরা রিয়েল ক্রিকেট অর্গানাইজার বা এরা ক্রিকেটে ইনভেস্ট করেছে, কাজ করেছে। সানিয়ান তানিম রয়েছেন এখানটায়, এই নামগুলোর মধ্যে যদি আমি খুঁজে পাওয়ার চেষ্টা করি, এবং ইশতিয়াক সাদেক, ঠিক আছে। এই দুজন বাদ দিলে এই মুহূর্তে যারা এক্সিস্ট করছে এখানটায় সব, মানে কোন দিকে এরা আসলে কোন ক্লাবের হয়ে কতদিন কন্ট্রিবিউট করেছে সেটা নিয়ে যথেষ্ট প্রশ্ন তোলার সুযোগ রয়েছে। কারণ এই লোকগুলো যদি ক্রিকেট বোর্ডের নেতা হয়, এটা তো স্বাভাবিকভাবে ক্লাবগুলো মানবে না। আবাহনী মোহামেডানের মতো ক্লাব নাই, প্রাইম ব্যাংকের মতো ক্লাব এই ইলেকশনের মধ্যে নাই, লেজেন্ডস অফ রূপগঞ্জের মতো ক্লাব এই ইলেকশনের মধ্যে নাই, এবং সেই ক্লাবের প্রতিনিধি যিনি ইলেকশনের থেকেও তিনি গতকাল তার মনোনয়ন বা ইলেকশন থেকে নিজেকে সরিয়ে নিয়েছেন।